এই যে মেয়েটাকে দেখছেন, উনি কিন্তু ওনার হাজবেন্ডকে নেয়ার জন্য এই দলের ভিতরে এখানে এসেছে। এই দলের যে কয়েকটা লোক দেখছেন এখানে, কিন্তু তারা মোবাইলে ছক্কা খেলে টাকা দিয়ে, আর টাকা দিয়ে যে কোনো জিনিস খেলা মানে জুয়া। তারা দেখেন ঘরের ওয়াইফের সাথে সময় না দিয়ে এখানে যেখানে সেখানে এসে তারা আড্ডা মারে। আর সে দুইটা বাচ্চা নিয়ে কত কষ্টে আছে, তারপরও কেন বুঝে না তারা। দেখেন তার মুখে কত সুন্দর নবীজির সুন্দর, তারপরও তারা জুয়া খেলে। আর মহিলাটি আমাকে বলে সবাইকে পুলিশে দেওয়ার জন্য, তার মুখেই শুনেন কি বলে আমাকে।
আরে এটা ক্যামেরা হলে কি পুলিশের টাইম দিতে পারে না, এটা হলে কি পুলিশের টাইম দিলে তো আয়া দুইটা গাড়িতে মাথায় বাড়ি দেয়, সারাদিন গাড়ি দেয় কোন নায়া কাম করে, আর হইলে রাইত হইলে এনে বেড়াইলে দোকানে তাজা হরে সালার করে সালারা। আর মাগিরা হেন্দে হুটকির কাহা মাথা তুললে হাইরা কাম হরে বন্ধ গিয়া তারা কি তেল তেলে খাওয়া না।
এই দৃশ্য দেখে আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর ভিতরে এখনো অনেক মেয়েরা আছে যে স্বামীর কাছে অনেক কষ্ট পাইতেছে। এই কষ্টটা কেউই বোঝে না।